কাগজটাকে সেট করলাম, করে আমরা সিম্পলি এই মেশিনটাকে এরকম করে একটা প্রেস করব। বটম পার্টটাকে এখানে দিয়ে জাস্ট এরকম একটু স্লাইড করে আরেকবার প্রেস করতে হবে। তো এই প্রেস করাতে কি হলো, তৈরি হয়ে গেল। হাফ টোন T-shirt, DTF printing উপরে, Sublimation printing উপরে, এখানে ভিনাইল প্রিন্টিং রয়েছে, ব্ল্যাকের উপরে আমরা ইয়েলো প্রিন্ট করছি।
সবই উপর।
তিনটে কালার এখানে প্রিন্ট হবে। কালার আমরা দিয়ে রেখেছি, পজিশন আমরা সেট করে রেখেছি। এরকম একটা টি শার্ট আমরা প্রিন্ট করতে পারি।
একটু
এই মেশিনে আমরা 3-4 কালার প্রিন্টিং করতে পারি। এরকম প্রচুর কোটেশন, এরকম টাইপের শিট নিয়ে কিন্তু খুব সহজেই একটা ব্যবসা শুরু করতে পারে। তো এই রকম শিটগুলো কিন্তু তারা আমাদের থেকে পেয়ে যেতে পারে, সহজেই তারা কিন্তু একটা নতুন ব্যবসা শুরু করতে পারে। আমরা বিজনেস ডেভেলপমেন্ট Workshop করছি। যদি প্রিন্টিং বিজনেসে আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে এর থেকে ভালো অপরচুনিটি আপনার জন্য থাকবে না।
সকাল 11টায়।
একদম শুরু থেকে, ডিজাইন থেকে, মার্কেটিং থেকে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে, ডেলিভারি থেকে কোনো কিছু আপনার এখানে বাদ যাবে না। আবার চলে আসলাম কিছুদিনের মধ্যেই। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে PrintKolkata। এটা বাগুইআটি কলেজ স্টপেজে।
হুম।
এখানে আমরা হ্যাঁ, এখানে ভিডিওতে তো নাম্বার দেওয়াই আছে।
আর নাম্বার তো দেওয়াই আছে, অবশ্যই ফোন করতে পারেন। হুম।
এখানে আসার জন্য যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে 44 বাসে কলেজ স্টপেজে নামতে পারবে। শিয়ালদা থেকে আসলেও এয়ারপোর্টের দিকে যে কোনো বাসে, কেষ্টপুর আর বাগুইআটির মাঝখানে আমাদের অফিসটা।
আর সবথেকে ভালো নাম্বার দেওয়াই আছে, ফোন করবেন, সব গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, গাইড যে কোনো সময় ফোন করলেই আমরা হেল্প করব আসার জন্য।
আচ্ছা, তো একটা তো ভিডিও ছিল আমাদের, একটা না বেশ কয়েকটা ভিডিও রয়েছে। তো আজকে কি আপডেট দেওয়া রয়েছে?
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আজকের আপডেটটা হচ্ছে, আমরা লাস্ট একটা ভিডিওতে আমরা বলেছি যে আমরা একটা ইভেন্ট করতে চলেছি। অ্যাকচুয়ালি আমরা যে ব্যবসাটা করি আজকে, আমরা প্রিন্টিংয়ের উপরে, প্রিন্টিং প্লাস মার্কেটিং।
হুম হুম।
আজকে যে কোনো ব্যবসা করার জন্য লোকের কিন্তু মার্কেটিংয়ের প্রয়োজন হবে বা প্রিন্টিংয়ের রিকোয়ারমেন্ট থাকে। সেই ব্যবসাটা কিভাবে লোকে করে আমরা তার উপরেই মূলত হেল্প করি বা আমরা এখানে গাইড করি যে কিভাবে সেই ব্যবসাটা করবে।
আচ্ছা।
তো তার উপরে একটা আমরা ইভেন্ট করতে চলেছি 23শে মে সকাল 11টা থেকে 2টো Mohit Mitra মঞ্চে, তো আমরা পাইকপাড়াতে।
হুম। Paikpara. হুম।
তো এই ইভেন্টটা তো আমরা বলছি, কিন্তু কি এই ইভেন্টে পাবেন বা এই ইভেন্টে কেন যাবেন, গেলে কি সুবিধা হতে পারে বা কি টাইপের একটা ব্যবসা নতুন করে শুরু করা যায়, আজকের ভিডিওটা তার উপরে থাকবে। তো একটু ধৈর্য ধরে দেখলে কি হবে, আপনি আমাদের ভিডিওটা সাধারণত একটু বড় হয়, আমরা ফুল ইনফরমেশন দেবো।
একদমই তাই। হুম।
যে সবসময় তো মানুষ কি করে পয়সা খরচ করার জিনিসটাই পায়।
হ্যাঁ, মেশিন দেখেন, সঙ্গে সঙ্গে মেশিন কিনে নেন।
হ্যাঁ
আগে ভাবেন না যে ব্যবসাটা করতে পারবো কি না পারবো, বা ব্যবসাটা কী করে করতে হবে, এগুলো কেউ জানেন না বা দেখেন না আর কি।
ঠিক না, যে আমরা সবাই ভাবি যে মেশিন কাজ করবে, তাহলে এভাবে ভাবুন মেশিন কোম্পানির কিন্তু তাহলে মেশিন বেচতে হতো না, তাদের কাছে তো অনেক মেশিন আছে।
হুম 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 হুম।
মেশিন কিন্তু কাজ করে না, কাজ মানুষ করে এবং সে ব্যবসাটা কিভাবে করবে সেটাই কিন্তু শেখার বিষয় থাকে।
এক্স্যাক্টলি। আর আদৌ ব্যবসা করতে পারবো কি না, বা এই ব্যবসা করতে ভালো লাগছে কি না, এগুলো আগে আমাদের ভালো মতো করে দেখতে হবে।
যে হ্যাঁ একদম,
সেটাই আমরা মানুষে ভুলে যাচ্ছে। মানুষে প্রথমে মেশিন কিনছেন, তারপর বলছেন না ঠকে গেলাম, তারপরে লস খেয়ে গেলাম।
হ্যাঁ, যে এই মেশিনে হয় না কাজ।
হুম
তো আমরা সবসময় ব্যবসাটাকে কিভাবে ভাবতে পারি যে আমার কিসে ইন্টারেস্ট হয়, সেই ইন্টারেস্টটা এবার আমরা অনেক সময় নিজেদের দিকে ভাবি না, আমাদের সব কিছুতে ইন্টারেস্ট আছে, এটাতেও ইন্টারেস্ট, ওটাতেও ইন্টারেস্ট, কিন্তু কোনটাতে বেশি ইন্টারেস্ট এবং কোনটাতে আমি একটু কাজ জানি বা আমি সেখান থেকে নিজেকে ডেভেলপ করে কাজটা শুরু করতে পারবো, তো সেই জিনিসটা যদি আমি নিজেকে বুঝতে পারি না, তাহলে আমি যে কোনো একটা ব্যবসা ভালোভাবে করতে পারবো। তো আজকে আমরা প্রিন্টিং মার্কেটিংয়ের উপরে যে এত কাজ হচ্ছে, আজকে যেদিকেই তাকাচ্ছি প্রিন্টিংয়ের কাজ কিছু না কিছু হচ্ছে।
একদমই তাই।
সে আপনি ঘুম থেকে উঠে যেদিকে তাকাবেন দেখবেন সেখানেই ব্র্যান্ডিং আছে, সেখানেই মার্কেটিং আছে।
হুম,
আপনি নিজের ফোন যখনই ইউজ করছেন তখনই দেখছেন বিভিন্ন অ্যাড আসছে। তো সেই মার্কেটিং জিনিসটা নিয়ে আমরা আজকের এই ভিডিওটা কিভাবে আপনিও নিজের ব্যবসার জন্য সেরকম একটা কাজ করতে পারবেন। আর এখানে আমরা কি করি, এখানে আমরা মূলত দুটো কাজ করি।
একদমই তাই,
এক হচ্ছে কারোর যদি কোনো প্রমোশন বা ওয়েবসাইট বা ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজন হয়, তাদেরও আমরা যেমন সার্ভিস দিই, তেমনই যারা নিজস্ব প্রিন্টিং করাতে চায়, সেটা বিল হতে পারে, ব্যানার হতে পারে, ব্যাগ হতে পারে, টি শার্ট হতে পারে, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আর লাস্ট আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে এই সমস্ত বিজনেসের উপরে মানুষকে আমরা হেল্প করি। যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছে, কিভাবে শুরু করবে, কোথা থেকে শুরু করবে, কত টাকা লাগবে, কতটা প্রফিট হবে, সেই সমস্ত কিছু। তো আমরা একবার কাজটাও দেখিয়ে নেব, কাজটা কি, আর তার সাথে সাথে আমরা একটু একটু করে আলোচনাও করে নেব যে এই টাইপের ব্যবসা আপনি কিভাবে শুরু করতে পারবেন।
একদমই তাই। তো চলুন তাহলে শুরু করা যাক, দেখে নেওয়া যাক, তারপর বাকি কথা ফিরে আসবো।
হ্যাঁ, আমরা কিছু মেশিনপত্র দেখিয়ে কিভাবে কাজ হচ্ছে দেখিয়ে নিই। প্রথমে আমরা বলবো যে প্রিন্টিং অ্যাকচুয়ালি কিভাবে হয়। তো আমরা প্রচুর দেখতে পাই কিন্তু এরকম ব্যাগ, এই যে যে কোনো ব্যবসার অর্গানাইজেশনের জন্য এরকম টাইপের যে ক্যারি ব্যাগগুলো দেখতে পাই, এই ব্যাগগুলো প্রিন্টিং করা হয় কিভাবে, এই সমস্ত ব্যাগগুলো বা হ্যাঁ সিঙ্গেল কালার বাই কালার, এই যে যেমন দুটো কালার হয়েছে, কালার তো একটা ম্যাটার।
হুম হুম, আচ্ছা, সিঙ্গেল কালার, বাই কালার. হুম হুম
তো তেমনই আমরা এখানে ক্যালেন্ডারগুলো যে এখন পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া গেল, সেই ক্যালেন্ডারগুলো যে প্রিন্ট হয়, এখানটায় নাম লেখাটা সেটা কিভাবে হয়, Invitation card, এখানে বিয়ের কার্ড, হালখাতার কার্ড, হ্যাঁ শ্রাদ্ধের কার্ড, যে কোনো টাইপের কার্ড, তার সঙ্গে সঙ্গে পুজোর বিল, এই যে পুজোর বিলগুলো প্রিন্ট হয়, অফিসের এনভেলপ প্রিন্ট হয়, দোকানের বিল প্রিন্ট হতে পারে, এরকম টেবিল ক্যালেন্ডার।
হুম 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 হুম।
তো এই সমস্ত কিছু প্রিন্টিং করার জন্য না আমাদের একটা মেশিনের প্রয়োজন হয়। তো
হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়, মানে এটা একটা এমনই জগৎ যে অনেক বড় জগৎ।
হ্যাঁ, প্রিন্টিং ইন্ডাস্ট্রি বিশাল বড়, তো সেই মেশিনটা যদি আমরা কিনতে চাই কয়েক লক্ষ টাকা দাম হবে।
হুম হুম হুম
তো আমি বলি যে শুরু করার জন্য কিন্তু আমরা অল্প পয়সায় এরকম টাইপের একটা ফ্রেম করে আমরা কাজটা শিখে কিন্তু কাজটা শুরু করতে পারি।
হুম,
তো এই রকম টাইপের কাজ আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে PrintKolkata, আপনারা চাইলে সেখানে প্রিন্টিং রিলেটেড অনেক ভিডিও দেখতে পাবেন।
একদমই তাই।
সেখানে আমরা এই জিনিসগুলোকে ছেপে কিভাবে ছাপা হয় সেগুলো আমরা দেখাই। তো আজকে আমরা বলছি যে এটাই যে এরকম একটা ব্যবসা কিন্তু আপনি এরকম একটা ছোট্ট টেবিল, এরকম ফ্রেম, এখানে যা নামটা লেখা থাকবে সেটাই কিন্তু রং দিয়ে টানলে সেই জিনিসটা ছাপা হচ্ছে।
হুম,
এই সমস্ত কিছু আমরা ছাপতে পারি। এখন ভাবুন যে Invitation card বা বিয়ের কার্ড, এগুলোর কি প্রচলন বন্ধ হয়ে যাবে? বা এই বিল, চালান, ব্যাগ, এগুলো যতদিন প্রোডাক্ট থাকবে মানুষের এগুলোর রিকোয়ারমেন্ট থাকবে।
থাকবে।
একটু প্রসেস পাল্টাতে পারে, ম্যাটেরিয়াল বদলাতে পারে। তো এরকম কিন্তু একটা ব্যবসা আমরা শিখে বুঝে করতে পারি। তো আমরা যেমন নিজেরাও করছি, আমরা চাইছি যে লোক যদি কেউ এরকম টাইপের একটা ব্যবসা করতে চায় আমরা তাদের গাইড করতে পারি। তো কিভাবে করব, ইভেন্টের কথা বলেছি, আবার পরে বলবো। তার সাথে সাথে আমরা দেখাবো যে T-shirt Printing কথা বলছিলাম যে আমরা সবথেকে বেশি প্রচলন, প্রচুর T-shirt আমরা দেখতে পাই, কিভাবে অ্যাকচুয়ালি প্রিন্ট হয়। এইখানে আমাদের কাছে কিন্তু সেই সিস্টেমটা রয়েছে যেটা আমরা দেখাবো। এই যে নো পেন নো গেন, এটা এমন একটা কথা যেটা সবার জন্য কিন্তু খুব প্রযোজ্য, যে কিছু কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না।
প্রযোজ্য।
তো সেই কষ্টটা তো পেতে হবে, সে ব্যবসায় হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, পড়াশুনো করলে তবেই রেজাল্ট ভালো হবে।
একদমই তাই।
তো সেই রকমই একটা কথা এখানে কোটেশন হিসাবে রয়েছে।
হুম হুম।
আমরা এখানে বিভিন্ন টাইপের T-shirt, এখানে half tone T shirt, screen প্রিন্টিংয়ের উপরে, ডিটিএফ প্রিন্টিংয়ের উপরে, তো সাবলিমেশন প্রিন্টিংয়ের উপরে এরকম, হ্যাঁ।
সব এখানেই বানানো হয় সেগুলো সবই। হুম হুম। সব কিছু রয়েছে আর কি।
তো এই সমস্ত প্রিন্টিং নিয়ে কিন্তু আমরা এখানে ভিনাইল প্রিন্টিং রয়েছে।
হুম
আমরা তার সাথে সাথে এখানে ডিটিএফ প্রিন্টিংয়ের কথা বলছিলাম, যেটা এরকম প্রচুর কোটেশন, যারা T-shirt প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করতে চাইছে না, তারা এরকম টাইপের শিট নিয়ে কিন্তু খুব সহজেই একটা ব্যবসা শুরু করতে পারে।
হুম
তো এই রকম শিটগুলো কিন্তু তারা আমাদের থেকে পেয়ে যেতে পারে।
হুম।
এই শিটগুলো দিয়ে তারা এরকম T-shirt প্রিন্টিংয়ের মানে গেঞ্জিগুলোর উপরে এরকম টাইপের প্রিন্টিং করে, হ্যাঁ, ফিক্সিং করলে খুব সহজেই তারা কিন্তু একটা নতুন ব্যবসা শুরু করতে পারে।
জাস্ট ফিক্সিং করলেই হয়ে যাবে আর কি।
তো এইটা যেমন ডিটিএফ প্রসেস বলছি, এরকম বিভিন্ন ছবি হতে পারে, হ্যাঁ।
একদমই তাই। হুম হুম।
তো এইটার সাথে সাথে আমরা স্ক্রিন প্রিন্টিংয়ে আজকে এই নো পেন নো গেন যে গেঞ্জিটার কথা আমরা বললাম, সেরকম একটা গেঞ্জি ছেপেও দেখব। তো যারা এই টাইপের ব্যবসাতে ইন্টারেস্টেড তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমাদের অফিসের অ্যাড্রেস আমরা ভিডিওতে বলে দিয়েছি, স্ক্রিনে আমাদের নম্বরও দিয়ে দিয়েছি। এবং শুধু তাই নয়, আপনি যখন ব্যবসাটা শুরু করছেন ধরুন, তো ব্যবসাটা তো প্রমোশন চাই, আপনি কিন্তু আমরা আপনাদের জন্য ওয়েবসাইট বানিয়ে ডিজিটালি মার্কেটিং করেও কিন্তু আমরা আপনাদের ব্যবসাটাকে দাঁড় করাতে পারি।
সঙ্গে ওয়ার্কশপও জয়েন করতে পারে।
সেটা যে গেঞ্জির ব্যবসা তা নয়, আপনার ব্যবসা যেমনই হোক, আপনার জুতোর ব্যবসা থাকতে পারে, আপনার সোনার দোকান থাকতে পারে, আপনার মোবাইলের দোকান থাকতে পারে, আপনি একটা ওয়েবসাইট বানাতে চাইছেন, আপনি তার জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা মার্কেটিংয়ে মানুষকে হেল্প করি যে কিভাবে বেশিরভাগ লোকের কাছে আপনি পৌঁছাবেন। তো তেমনই চলুন দেখি গেঞ্জিটা কিভাবে ছাপা হয়। তার সঙ্গে সঙ্গে আমরা ওখানে একটা ব্যানারের কথাও বলছিলাম যে আমাদের প্রমোশনের ক্ষেত্রে তেমন অফলাইন প্রমোশনে এরকম টাইপের ব্যানার হয়, অনলাইন প্রমোশনেও ব্যানার হয়। তো এই সমস্ত ব্যানারগুলো কিভাবে আমরা প্রিন্ট করতে পারি, কি করে আমরা মার্কেটে এই সমস্ত ব্যানার বিক্রি করতে পারি, কি করে ডিজাইন করতে পারি, এই সমস্ত কিছু কিন্তু আমরা এখানে আলোচনা করি বা আমরা ট্রেনিংয়ে এগুলোই শেখাই যে কিভাবে এই টাইপের একটা ব্যবসা সে করতে পারবে নিজের ওখানে, যেখান থেকে সে ইনকাম করতে পারবে। তো T-shirt দেখি যে যেভাবে প্রিন্টিং হয়, যে প্রচুর T-shirt আমরা বাইরে দেখতে পাই, কত সুন্দর সুন্দর কোটেশন, কত ডিজাইন, কত লেখা, তো সেগুলো কিভাবে হয় অনেকেরই জানতে ইচ্ছা করে, বা অনেকে ভাবে এরকম টাইপের কাজ যদি আমরাও করতে পারতাম, একটা ব্যবসা করা যেত। তো আমাদের কাছে এরকম স্ক্রিন প্রিন্টিং মেশিন রয়েছে, যে মেশিনে আমরা 3-4 কালার প্রিন্টিং করতে পারি। আজকে সেরকমই একটা T-shirt আমরা প্রিন্ট করে দেখব।
আচ্ছা।
এখানে প্রথমে আমরা কি করছি, প্রথমে একটা ইয়েলো কালার T-shirt আমরা, মানে এখানে ব্ল্যাকের উপরে আমরা ইয়েলো প্রিন্ট করছি।
ব্ল্যাকের ওপর। হুম।
আমরা এভাবে এটাকে বসিয়ে
আচ্ছা, মানে তিনটে টোন হবে আর কি।
হ্যাঁ, তিনটে কালার এখানে প্রিন্ট হবে।
হুম।
তো প্রথম কালার হচ্ছে আমাদের ইয়েলো, যেটা আমরা ইয়েলোটা প্রিন্ট করে নিয়েছি।
আচ্ছা। হুম হুম। এটা শুকিয়ে যাক।
হ্যাঁ, একটা হয়ে গেছে। এবার আমরা সেকেন্ড কালার করব।
আচ্ছা।
তো সেকেন্ড কালার আমরা রেড করছি।
হুম হুম। কালার তো দেওয়াই আছে।
কালার আমরা দিয়ে রেখেছি, পজিশন আমরা সেট করে রেখেছি।
হুম
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে একটু শেখার বিষয়, যারা শিখতে পারবে তারাই এগুলো করতে পারবে। তো আমরা সেকেন্ড কালার আমরা রেড করে নিয়ে এলাম।
হুম হুম। আচ্ছা,
এবার থার্ড আরও একটা কালার প্রিন্ট করব।
এবার একটু হিট দিয়ে দেবো।
হ্যাঁ, এবার একটু হিট দিয়ে দেবো। করে নিয়েছি ইয়েলো আর রেড। তো আমরা তিনটে কালারে করব বলেছিলাম।
আচ্ছা,
তো এর মাঝখানে আমাদের ডিজাইনে আরও আর একটা রয়েছে, যেটা নো পেন নো গেন তো আমাদের লেখা হয়ে গেছে। তো হোয়াইট আমাদের মিডিলের কালারটা, ওটা আমরা প্রিন্ট করে নেব।
তবে দেখতেও ভালো লাগে ব্যাপারটা।
হ্যাঁ, পুরো ডিজাইনটা কমপ্লিট হবে।
হুম। আচ্ছা, পুরো সেট করাই আছে আর কি।
হ্যাঁ,
হুম
তো প্রিন্টিং খুব ইজি প্রসেস, কিন্তু যারা একটু এগুলো জানবে শিখবে, আবার বলছি, এরকম একটা টি শার্ট আমরা প্রিন্ট করতে পারছি।
হুম হুম।
তো একটু হিট করে নিলেই আরও দেখতে সুন্দর হয়ে যাবে।
একটু হিট করে দিলে পরে।
যেটা প্রিন্ট হয়ে গেছে, একদম তিনটে কালারে সুন্দর প্রিন্ট হয়ে গেছে, একদম খুব একদম কমপ্লিট প্রিন্ট।
হুম হুম। আচ্ছা, তো এটা হলো কমপ্লিট প্রিন্ট আর কি।
তো এই টাইপের টি শার্ট যেগুলো আমরা এত দেখি, এভাবেই প্রিন্ট হয়। তো আপনারাও যারা মনে করছেন যে একটা টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করা যাবে, এই জিনিসটা শুধু একটু শিখে বুঝে নিলেই হবে। আর মার্কেটিংয়ের জন্য আগেও বলেছি কিভাবে মাল মার্কেটে আপনি বেচবেন, অনলাইনে কি করে বেচবেন, ফ্লিপকার্ট অ্যামাজনের সঙ্গে কাজ করে কি করে এরকম টাইপের টি শার্ট বিক্রি করবেন, তার উপরেও আমাদের গাইড করা হয়।
সম্পূর্ণ গাইডেন্স এখানেই করে দেওয়া হবে,
একদম আপনি যদি ওয়েবসাইট বানাতে চান, আমরাও এরকম টাইপের টি শার্ট প্রিন্টিংয়ের সময় পরে ওয়েবসাইটে একদম পোস্টিং করে সুন্দর আপনার জন্য আমরা ওয়েবসাইটও বানিয়ে দিতে পারি। এরকম প্রিন্টিং প্রসেস আছে। এই টাইপের যে কালারফুল প্রিন্টিংগুলো হয়, তো যেগুলো প্রথমেই বলা হলো, তো এগুলো আমরা কিন্তু এই টি শার্টের উপরে প্রিন্ট করতে পারি খুব সিম্পলি।
যেটা প্রথমেই বলা হলো আর কি।
তো এগুলো এখন মার্কেটে প্রচুর ডিমান্ড।
এগুলো খুব চলছে এখন আর কি, খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। হুম।
তো আমরা এভাবে স্টিকার এই জিনিসগুলো আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। যারা মনে করছেন তাদের নিজস্ব ডিজাইন আছে, আমাদের কাছে দিয়ে দিলে আমরা এরকম টাইপের শিট তাকে বানিয়ে দেবো, তাকে শুধু মার্কেটে বিক্রি করতে হবে। তো আমরা এভাবে শিট
এক্স্যাক্টলি, কোনো বেঙ্গলি কোটেশন থেকে শুরু করে যা বলবেন।
যে কোনো কিছু তারা আমাদের দিতে পারে, আমরা সেই জিনিসই তাকে আমরা এভাবে শিট দেবো। আর শুধু তাই নয়, এখানে প্রচুর সাবলিমেশনের প্রোডাক্ট কিন্তু এই মেশিনেই তৈরি হয়। তো যাদের কাছে এরকম একটা মেশিন আছে, তারা টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসার সাথে সাথে সাবলিমেশন কাজও করতে পারবে।
আচ্ছা,
আর সাবলিমেশনের উপরে এত কিছু কাজ হয়।
একদমই তাই। হুম, A to Z কাজ হয় আর কি।
হ্যাঁ, আমরা এটাকে হিট প্রেসটা করে দিলাম, আমরা একটু ওয়েট করব, দেখে নেবো। আর ততক্ষণে আমরা বলে নিই যে এখানে আমাদের কাছে যত রকম মগ, আমরা আজকে আর দেখাচ্ছি না যে মগ প্রিন্টিংগুলো, তো এখানে প্রচুর টাইপের মগ রয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এখানে mug, tiles, stone, MDF sheet, মাউসের প্যাড, হ্যাঁ, magic mug, mobile cover, সমস্ত কিছু কিন্তু এই মেশিনে প্রিন্ট হতে পারে, টাইলস, স্টোন।
Magic mug, মানে এই জগতে যা আছে সব
হ্যাঁ, তো আমরা সেই জন্যই সবসময় বলি যে এই জিনিসটা করতে গেলে না আমাদের হিট, হ্যাঁ আমাদের হিটটা দেওয়া হয়ে গেছে, আমরা একটু পরে এটাকে রিলিজ করব।
আগে শিখতে হবে, আগে জানতে হবে ব্যাপারটা ভালো মতো করে।
তো আমরা ততক্ষণে একটা জিনিসই বলে দিই যে প্রিন্টিংয়ের ব্যবসাতে কি হয়, প্রিন্টিং মেশিনের সাথে সাথে না নিজেকে জানতে হয়।
তো আমরা এখানে সেই কমপ্লিট গাইড করি যে কিভাবে আপনি একদম শুরু থেকে, মানে এটা ডিজাইন থেকে শুরু করে মার্কেটে অর্ডার আনা থেকে শুরু করে মার্কেটে ডেলিভারি কি করে করব, একদম জিরো থেকে।
মানে জিরো থেকে একদম।
যদি কেউ মনে করে যে আমি তো কাউকে চিনি না যে এটা পাঠাবো কি করে অনলাইনে, তো ট্রান্সপোর্টেশন বা কুরিয়ার সার্ভিসের সঙ্গেও আমরা কথা বলিয়ে দেবো, যাতে আপনি ঘরে খালি মালটাকে প্যাকিং করে দিয়ে দেবেন, কুরিয়ার হয়ে যাবে যেখানে আপনার মালটা পাঠানোর। তো এই সমস্ত জিনিস ছাড়াও আমাদের কাছে আমরা এখানে স্ট্যাম্প বানানো শিখতে পারি।
এক্স্যাক্টলি। হুম
এখানে যে কোনো ব্যবসার জন্য এরকম টাইপের প্রচুর স্ট্যাম্পের রিকোয়ারমেন্ট থাকে, এই মেশিনগুলো দিয়ে স্ট্যাম্প তৈরি হয়।
হুম।
তো হ্যাঁ, এখানে আমরা ব্যাচটা খুব ইজি, আমি ব্যাচটা দেখাতেও পারি যে এই টাইপের বাটন ব্যাচ বা স্কুলের জন্য যে সমস্ত ব্যাচগুলো হয় কিভাবে তৈরি হয়।
বা ব্যাচ বানানো শিখতে পারি। হুম হুম।
তো এরকম একটা ছোট্ট মেশিন, হ্যাঁ, কর্পোরেট গিফটিং সেক্টরেও প্রচুর ইউজ হয়।
বা কোনো কর্পোরেট সেক্টরেও এটা খুব। হুম
তো এই রকম আমরা একটা মেশিনে কি করতে পারি, আমরা এই ব্যাচটাকে বানাবো।
হুম
কিভাবে বানাবো সেটাও একবার দেখে নিই। প্রথমে কি করব, আমাদের ব্যাচ বানানোর জন্য এই চারটে জিনিসের রিকোয়ারমেন্ট থাকবে।
হুম।
তো একটা টপ পার্ট, একটা বটম পার্ট, একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক, একটা কাগজ। তো আমরা কি করব, প্রথমে আমরা এই টপ পার্টটা দিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে কাগজটাকে সেট করলাম, করে আমরা সিম্পলি এই মেশিনটাকে এরকম করে একটা প্রেস করব, সিঙ্গেল প্রেস করলাম।
সিঙ্গেল প্রেস করলাম।
তাহলে কি হলো, ওই টপ পার্টটা উপরে সেট হয়ে গেল। এবার বটম পার্টটার সঙ্গে সেটিং করার জন্য বটম পার্টটাকে এখানে দিয়ে জাস্ট এরকম একটু স্লাইড করে আরেকবার প্রেস করতে হবে।
হুম হুম হুম।
তো এই প্রেস করাতে কি হলো, আমাদের এই ব্যাচ তৈরি হয়ে গেল। দেখুন সুন্দর লেখা।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এই টাইপের ব্যাচ কিন্তু বানাতে পারি, কর্পোরেট হোক, স্কুলের জন্য হোক, বিভিন্ন গিফট সেক্টরে হোক, প্রচুর ডিমান্ড মার্কেটে থাকে। তো বলার কথা এটাই যে মেশিনটা কিনলে হবে না, আবার ভাবুন এটা ডিজাইন কি করে হবে, কাস্টমার কোথায় পাবো। হ্যাঁ, তো মেশিনগুলোর সঙ্গে সঙ্গে এই সমস্ত জিনিসগুলোও কিন্তু আমাদের জানতে হবে, তাহলে যদি তবেই আমরা কাজ করতে পারবো।
জানতে হবে তবেই আমরা কাজ করতে পারবো।
তার জন্যই আমরা এখানে বলি যে এই ব্যবসাটা শুরুটা কিভাবে করব।
হুম
আমরা সেই জন্যই 23শে মে মোহিত মিত্র মঞ্চে একটা বিজনেস ডেভেলপমেন্ট ওয়ার্কশপ করছি। আপনিও যদি ইন্টারেস্টেড থাকেন, খুব সামান্য ফিস, মাত্র আমরা বলেছি প্রথম 100 জনের জন্য মাত্র 199 টাকা দিয়ে কিন্তু আপনি আসতে পারেন। কারণ আপনি এখানে এলে কি হবে যে এই ব্যবসাটা কোথা থেকে শুরু হয়, আমরা 3 ঘন্টার ওয়ার্কশপে আপনি সমস্ত কিছু আইডিয়া পেয়ে যাবেন। শুধু এই ব্যাচ বললাম, টুপি হলো, এখানে আমাদের মোবাইল কভার তৈরির মেশিন রয়েছে, এখানে আমাদের বিল টিল যেগুলো ছাপা হয় সেই সমস্ত ছাপাগুলো কি করে হয়, এরকম টাইপের হ্যান্ডবিলগুলো ছাপা, এখানে একটা বাইন্ডিংয়ের মেশিন রয়েছে, তাছাড়া এপাশে বড় হিট প্রেস মেশিন রয়েছে, এখানে semi automatic screen printing machine রয়েছে।
হুম। আচ্ছা,
এই সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু একটা কমপ্লিট সলিউশন পাবো।
সব শিখতে পারবেন আর কি। তো এই ব্যবসা করলে পরে ইনভেস্টমেন্ট কেমন কি করতে হবে শেখার পরে, এবং প্রফিট কেমন কি হতে পারে অ্যাপ্রক্স?
দেখুন, ব্যবসা করলে প্রফিট আর ইনভেস্টমেন্ট আমরা অ্যাটলিস্ট 10-20 হাজার টাকা থেকে শুরু করতে পারি। এটা শুরু, কিন্তু আপনি যেমন ইনভেস্ট করবেন তেমন আপনার ব্যবসাটা বড় হবে। আর প্রফিট আমরা সব থেকে কমও যদি ভাবি, অ্যাটলিস্ট মাসে 20-25 হাজার টাকা তো অনায়াসে ইনকাম করতে পারি।
হুম,
কারণ সেই 20-25 হাজার টাকাটা আপনি এভাবে ভাবুন, যদি দিনে আপনি 800 টাকা করে বা 900 টাকা ইনকাম করেন, এটাই যথেষ্ট আপনার কাছে।
খুব কম হলেও আর কি। কম কাজ করে আর কি।
হ্যাঁ, আর 800-900 টাকা এই সমস্ত প্রোডাক্ট থেকে এত কিছু মেশিন, এত কিছু আছে।
আর এমন তো না যে আমাকে 8 ঘন্টা 10 ঘন্টা খাটতে হচ্ছে।
না না, আপনি 2-3টে অর্ডার থেকেও কিন্তু আপনি কাজ পেতে পারেন।
হুম,
ধরুন কেউ আপনাকে 100 পিস গেঞ্জি দিল, ঠিক আছে, সেই 100 পিস গেঞ্জি ছেপে কিন্তু আপনি আরামসে একটা ভালো পয়সা ইনকাম করে নিতে পারেন।
হ্যাঁ, 2 ঘন্টা কাজ করুন। হুম, একদমই তাই।
তো এই টাইপের ব্যবসা সম্বন্ধে জানা বোঝার জন্য এটা আমাদের প্রিন্টিং যেটা করেছি, একটু ঠান্ডা হওয়ার টাইম দিয়েছিলাম, আমাদের ঠান্ডা হয়ে গেছে, আমরা দেখি কিভাবে ওটা হলো। স্টিকারিং বলেছিলাম, ডিটিএফ প্রিন্টিং সব থেকে বেশি চলছে। এই রকম টাইপের শিটকে আমরা এইভাবে এই রিলিজ করছি, সুন্দর টাইপের প্রিন্টিং হয়ে গেছে।
হুম, পুরো মিশে গেল আর কি।
হ্যাঁ একদম। তো এই প্রিন্টিংটাও কিন্তু লাইফ অনেক বেশি, এমন না যে আমরা স্টিকার বসালাম সামান্য কয়েকদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। এটা খুব সুন্দর প্রিন্টিং, কোয়ালিটি একদম দারুণ। এই টাইপের টি শার্ট কিন্তু আপনি অনায়াসে খুব ভালো পয়সা মার্জিনে আপনি ব্যবসা শুরু করতে পারছেন।
আর ভালো প্রফিটও করতে পারবেন।
হ্যাঁ, ভালো প্রফিটও করতে পারবেন।
একবার আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর মাত্র কয়েকদিন বাকি, বেশি দিন তো বাকি নেই।
হ্যাঁ একদম। আমাদের অফিস হচ্ছে বাগুইআটিতে। আপনারা আমাদের PrintKolkata ইউটিউব চ্যানেলে আমাদের ফলো করতে পারেন। প্রিন্টিং রিলেটেড অনেক কিছু ইনফরমেশন আমরা ওখানে রেখে দিয়েছি, আপনি ওখানে আসুন। আর তার সাথে সাথে বলবো, 23শে মে Mohit Mitra Manch আমরা বিজনেস ডেভেলপমেন্ট Workshop করছি। যদি প্রিন্টিং বিজনেসে আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে এর থেকে ভালো অপরচুনিটি আপনার জন্য থাকবে না, যে একদম শুরু থেকে, যে ডিজাইন থেকে, মার্কেটিং থেকে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে, ডেলিভারি থেকে, কোনো কিছু আপনার এখানে বাদ যাবে না যে কিভাবে আপনি এই ব্যবসাটাকে শুরু করবেন।
সকাল 11টায় হতে পারে না, একদমই তাই। আর অবশ্যই ফোন করুন নাম্বারে, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কল করুন, আমরা গাইড করব, আমরা চেষ্টা করব আপনাকে সাহায্য করার, যাতে এরকম যে ব্যবসাটা আমরা এতদিন ধরে করে এসেছি, আপনিও এরকম একটা ব্যবসা আপনার জায়গায় কি করে আপনি ডেভেলপ করতে পারবেন, আমরা হেল্প করতে পারি সেইখানে।
একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো দেখাবো ভিডিওর সঙ্গে।
একদম, ধন্যবাদ।
Thank you.